ভিউয়ার্স, আজকে আমি নুডলস মাশরুম দিয়ে রান্না করব। দুইটা ডিম আপনারা দেখুন, আর এখানে বাটার আছে, বাটার দিয়ে রান্নাটা করব। চুলার মধ্যে অলরেডি আমি পানি গরম করতে দিয়েছি। অলরেডি দেখতেছেন আমি এগুলা সিদ্ধ করব কিছুক্ষণ। তারপরে আমার এখানে মাশরুমগুলা সুন্দর করে কেটে নেব, কিছু পেঁয়াজ, তারপরে টমেটো এগুলো কেটে নিব, মরিচ কেটে নিব। এটা পেঁয়াজ, আমি এখানে টমেটো, একটা পেঁয়াজ আর পাঁচটা মাশরুম কুচি করে নিলাম, তিনটা মরিচ কুচি করে নিলাম। এখন আমার রান্না করার পালা। এখানে নুডলসগুলো একটু ধুয়ে ঠান্ডা পানি দিয়ে ছাঁকনি দিয়ে পানিগুলো জড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি চুলাটা ধরিয়ে এখানে দিতেছেন জৈতুন তেল, জৈতুন তেল দিচ্ছি আমি একটু। জৈতুন তেলগুলো গরম করে নিয়ে এখানে মাশরুমগুলো একটু ফ্রাই করে নেব। এই পর্যায়ে মাশরুমগুলো আমি একটু ভেজে নেব। এখানে সব কিছু আছে এবং এগুলো আস্তে আস্তে দিয়ে সবগুলো ফ্রাই করে নেব। এটা আজকে আমি তৈরি করতেছি আপনার হেলদি নুডলস, সব প্রোটিন এখানে, ডিম, মাশরুম, টমেটো, পেঁয়াজ, মরিচ, সব প্রোটিন। আপনারা এইভাবে বানাতে পারেন। এরপর যেন একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার বাটার আপনারা জানেন অনেক একটা হেলদি, বাটার দিয়ে দিচ্ছি। আমি হালকা সয়াবিন তেলও এখানে দিলাম, যেন আমি খুব সুন্দর করে এগুলা বাঁচতে পারি সেই জন্য। পেঁয়াজ আমি দুইটা ডিম দিয়ে দিলাম, এগুলা একটু নেড়ে চেড়ে দেবো, গুঁড়ে দেবো, মিক্স করে নেব। আপনারা দেখতেছেন কীভাবে দিতেছে।
এভাবে যদি আপনারা পাক করে পাক করতে পারেন, অনেক মজা হবে আপনার নুডলসটা, হেলদি, সব ভিটামিন এখানে থাকবে ইনশাআল্লাহ। তো এখন আমি আমার নুডলসটা দিয়ে দিব এবং মশলাগুলো দিয়ে দিব। এই পর্যায়ে আমি নুডলস, মশলা, সস সবগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব, তাহলেই আমার হেলদি নুডলসটা হয়ে গেছে। একটু ফ্রাই করে নেব। চুলাটা অবশ্যই একটু কমিয়ে দিতে হবে। তো আমার রেসিপিটা হয়ে গেল মাশরুম দিয়ে নুডলস রান্না করা। দেখতে পাচ্ছেন খুব ইজি, খুব সহজে করে নিলাম। তো আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট, শুধু আপনাদের জন্য বানাচ্ছি কীভাবে হেলদি নুডলস আপনারা রান্না করে খাবেন। তো আমার গিয়াটা হয়ে গেছে মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।